আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের দেশে সাহারির জন্য বিভিন্ন পথ পন্থা অবলম্বন করা হয়, যা আপনারা সবাই অবগত আছেন। কোনো কোনো এলাকায় ঢোল ঢাক বাজিয়ে বাদ্যযন্ত্রের মাধ্যমে মানুষ থেকে মানুষকে ঘুম থেকে জাগানো হয় সাহারির জন্য। কোনো এলাকায় সাইরেন বাজানো হয়, মানুষকে ঘুম থেকে জাগানো হয় সাহারির জন্য। আবার কোনো কোনো এলাকায় গাজাল হামনাত পড়ে কোরআন তেলাওয়াত করে মানুষকে জাগানো হয় সাহারির জন্য। আবার কোনো কোনো এলাকায় আজান দেওয়া হয় সাহারির জন্য। তো সাহারির জন্য আজান দেওয়া যাবে কি না, বিষয়টি কেমন, এবং সাহারির জন্য আজান দেওয়ার বিষয়টি কোরআন এবং সহিহ হাদিস দ্বারা স্পষ্ট কিনা। সম্মানিত দর্শক মণ্ডলী, বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষের একান্তভাবে জানা ও গ্রহণ করা উচিত, আমলে বাস্তবায়ন করা উচিত। আমরা হাদিসের প্রতি লক্ষ্য করলে বুঝতে পারি যে আজানটিকে আমরা একমাত্র সাহারির জন্য খাস করতে পারি না, আজানটিকে আমরা তাহাজ্জুদের জন্য খাস করতে পারি না। তবে আমরা বলতে পারি সহিহ হাদিসের ভিত্তিতে সাহারি এবং তাহাজ্জুদ উভয়কে লক্ষ্য করেই এই আজান। মানুষ সাহারি এবং তাহাজ্জুদ দুইটাকে লক্ষ্য করেই আজান দিবে, কোনো একটিকে খাস করে নয়। যেসব মসজিদে তাহাজ্জুদ সালাতের জন্য আজান দেওয়ার নিয়ম আছে, তারা সেইভাবে আজান দিতে থাকবে, ওটাকে মানুষ মনে করে নেবে এটাই আমাদের জন্য সাহারির আজান, যেমনভাবে এটা আমাদের জন্য তাহাজ্জুদের আজান। আমাদের এলাকায় আসলে তাহাজ্জুদের আজান হয় না, তো শুধুমাত্র ফজরের সালাতের আজান হয়, যার কারণে আমাদের কাছে বিষয়টি অস্পষ্ট হয়ে গেছে এবং ভারী হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের অবগতিতে থাকা ভালো যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে আজান দিতেন, যা ফজরের আজান ছিল না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ মানুষ ফজরের সালাতের জন্য আজান দিতেন, যা ফজর স্পষ্ট হওয়ার পর। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখো, ইন্না বেলালান ইনাদি বেলাইলিন, নিশ্চয় বেলাল রাতে আজান দেয়। ফাকুল ওয়াশরাবু, তখন তোমরা খেতে থাকো, পান করতে থাকো। হাত্তা ইউনাদিয়া ইবনে উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান না দিচ্ছেন। তার মানে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ফজরের সলাতের জন্য আজান দিতেন, তো যখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দিবেন তখন আমাদেরকে ধরে নিতে হবে যে এখন সাহারির সময় শেষ। আর যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিবেন তখন আমাদেরকে ধরতে হবে যে এখন সাহারির সময়, আমরা এখন সাহারি খেতে পারি, সাহারির প্রস্তুতি নিতে পারি। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ামনা আন্নাকুম মিন সুহুরিকুম আজান বেলালিন, অবশ্যই তোমাদেরকে যেন বেলালের আজান সাহারি থেকে বিরত না রাখে। তার মানে বেলালের আজানে তোমরা সাহারি গ্রহণ করো। অলাল ফজরুল মুস্তাতিল, আর লম্বা লম্বিভাবে যেই ফজরটা প্রকাশ পায় এই ফজর যেন তোমাদেরকে সাহারি হতে বিরত না রাখে। ওয়ালাকিন্নাল ফজরুল মুস্তাতির ফিল উফুক, তবে আকাশের প্রান্তে আড়াআড়িভাবে যে ফজর প্রকাশ পায় তখন তোমরা সাহারি থেকে বিরত হবা, তখন হচ্ছে ফজরের আজানের সময়। অতএব আমরা স্পষ্টভাবে দিনী ভাই বোনকে বলতে পারি যে আপনারা অবশ্যই সাহারির জন্য অন্য কোনো পথ পন্থা অবলম্বন না করে, মানুষকে ঘুম থেকে জাগানোর জন্য অন্য কোনো পথ পন্থা অবলম্বন না করে আপনারা আজানের মাধ্যমে সাহারি গ্রহণ করেন, এটাই সবচেয়ে ভালো হবে এবং সহিহ হাদিসের অনুকূলে হবে। অতএব আমরা সাহারির জন্য আজানকে খাস না করলেও সাহারি এবং তাহাজ্জুদকে হিসাব করে আজানের ব্যবস্থা করতে পারি, যা হবে সুন্নাত। আমরা আজানের মাধ্যমে সাহারি গ্রহণ করব, আজানের মাধ্যমে সাহারি প্রস্তুত করব, এইটাই হবে সহিহ হাদিসের অনুকূলে। আল্লাহ আমাদেরকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।